আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে কোনো লেখাকে সিলেক্ট করলে অটোমেটিক বাংলা হয়ে যাবে। তো দেখেন, এখানে আমি এই লেখাগুলো সিলেক্ট করলাম, এটা অটো বাংলা হয়ে যাবে। তো আপনারা যারা কোনো ইংরেজি লেখা বুঝতে অসুবিধা হয়, কষ্ট হয়, তারা তাদের জন্য এই ভিডিওটা। তো চলুন শুরু করা যাক। তো ট্যাবে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন Google G W G L Google translate L T extension enter করবেন। এন্টার করার পর দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন Google translate Chrome web store, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমার এখানে এটা ডাউনলোড ডাউনলোড আছে, এই জন্য রিমুভ ফ্রম ক্রোম দেখাচ্ছে, আমি রিমুভ করলাম আপনাদের সুবিধার্থে, দেখানোর সুবিধার্থে। তো আমি তো আপনাদের অ্যাড টু ক্রোম আসবে, আপনারা অ্যাড টু ক্রোমে ক্লিক করবেন। অ্যাড টু ক্রোমে ক্লিক করার পর অ্যাড অ্যাকশনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড হচ্ছে, এটা ডাউনলোড হয়ে গেছে। তো এখানে যেই এক্সটেনশনগুলো ডাউনলোড হচ্ছে আপনার সেটা সেগুলো এটাতে পাবেন। এক্সটেনশন লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন গুগল translate, এখানে পিন করে দিবেন। পিন করে দিলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। তো আপনার সুবিধার্থে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তো দেখেন আমি কোনো লেখাকে আবার যদি সিলেক্ট করি, যে কোনো লেখাকে translate হয়ে যাবে। তো আরো কাজ আছে এখানে। তো translate ক্লিক অপশনে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন এক্সটেনশন অপশন ক্লিক করবেন। ক্লিক করে বেঙ্গলি, এখানে আমাদের ইংলিশ থাকবে লিখা সিলেক্ট করা, তো আপনারা এখানে বেঙ্গলি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ক্লিক করবেন ইমিডিয়েটলি ডিসপ্লে পপ আপ, এটাতে ক্লিক সিলেক্ট করে সেভে ক্লিক করবেন।